Global super লিগে মাঠে নামার আগে দর্শকদের দোয়া চাইলেন রংপুর রাইডার্সের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল। এই টুর্নামেন্টে রংপুরের শিরোপা ধরে রাখার মিশনে আত্মবিশ্বাসী সাবেক এই জাতীয় দলের অধিনায়ক। ম্যাচ পূর্ব এক ভিডিও বার্তায় আশরাফুল বলেন,
গ্লোবাল টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর, সবাই আমাদের জন্য দোয়া করবেন। লাস্ট ইয়ার যেভাবে আপনারা সাপোর্ট করেছিলেন, প্রথম দুইটা ম্যাচ হারার পরেও যেভাবে আমরা কামব্যাক করেছিলাম, বিশেষ করে আমাদের প্লেয়াররা, তো আশা করি এবার প্রথম থেকেই যেন আমাদের প্লেয়াররা তাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারে, সেটার জন্য আমরা আমাদের কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট টিম সবাই চেষ্টা করছে বেস্ট যেই টিমটা তৈরি করা যায় সেটাই আমরা করার চেষ্টা করছি। সবাই আমাদের সাথে থাকবেন।
দল ঘিরে আশরাফুলের আশাবাদ স্পষ্ট, আবারও চ্যাম্পিয়ন হওয়ার জোর প্রত্যয় তাদের মাঝে। নতুন মৌসুমে নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত রাইডার্সরা। জিসান আহমেদ, kaler kantho.